আল্লাহ পাক রব্বুল ইজ্জা বলতেছেন, বান্দা দেখো, যদি তুমি ইস্তেগফার পাঠ করতে পারো তাহলে তোমাকে আমি মুস্তাজিবুদ দাওয়া আমি কি করে দেব, বানিয়ে দেব। মুস্তাজিবুদ দাওয়া কি করে দেব, বানিয়ে দেব। কিতাবের মধ্যে একটি ঘটনা উল্লেখ করতেছেন, জামানার একজন ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছি তো? হ্যাঁ, অনেক বড় একজন ইমাম। তা উনি কিতাবের মধ্যে লিখতেছেন যে মানুষ যখন ইস্তেগফার সব সময় পাঠ করে, আল্লাহ তাআলা তাকে মুস্তাজিবুদ দাওয়া মানে বলা হয় যে সে যেই দোয়াটাই করে না কেন আল্লাহ তাআলা তার ওই দোয়াকে কি করে নেন, কবুল করে নেন। এমন কি তার দোয়া যদি এরকম চাওয়া থাকে সে ওই দোয়ার কাছে পৌঁছতে পারতেছে না, এমন জিনিস একটা চাচ্ছে কিন্তু ওই জিনিস তার ওই জিনিসের কাছে সে পৌঁছতে পারতেছে না কোনো কারণবশত, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি ওই জিনিস ওই বান্দার নিকটে আমি পৌঁছাই দেই। সুবহানাল্লাহ। এর পরিপ্রেক্ষিতে একটা ঘটনা উনি বলতেছেন যে আমি ইমাম আহমদ ইবনে হাম্বল সফরের জন্য বাহির হয়েছি, কোনো এক স্থানে কি সফরের জন্য বাহির হয়েছি। তা সফর করতে করতে সন্ধ্যা হয়ে এসছে। তা আগের জামানায় সিস্টেম ছিল, আমরাও জানি যারা মুরব্বী আছেন, যে হয়তোবা আজ থেকে 20 বা 25 বছর আগে এই রাস্তা দিয়ে চলাই দুষ্কর হয়ে যাইত, চলা দুষ্কর হইতো কি না? তাহলে এই 200, 300, 500, 700, 800 বছর আগে যারা চলতো ওদের অবস্থা কি ছিল? আরো করুণ ছিল। ডাকাতের ভয়, চোরের ভয়, রাহাজানি, ছিনতাই, এগুলোর ভয় ছিল। আর তখন তো এরকম ঘনবসতি ছিল না। ঘনবসতি না থাকার দরুন এই ভয়ের কারণে উনি চিন্তা করলেন যে আমি একটা মসজিদে মাগরিবের নামাজ আদায় করে এখানেই রাত্রটা কি করে দেই, কাটিয়ে দেব। তা মাগরিব গেল, এশা গেল, এশার নামাজ পড়ার পরে মসজিদে উনি তাসবিহ তাহলিল পাঠ করতেছেন। কিন্তু যখন মসজিদে উনি যান, ওই মসজিদের কোনায় একটা দোকানদার ছিল, রুটি বিক্রি করতেন। কি বিক্রি করতেন? রুটি, তন্দুল রুটি। আমরা এখন বিভিন্ন নামে চিনি, নান রুটি, যে যাই হোক রুটি বিক্রি করতেন। তা উনি খেয়াল করেছেন যে ওই ব্যক্তি রুটি ডলে আর বলে আস্তাগফিরুল্লাহ, রুটি ডলে আস্তাগফিরুল্লাহ, খামিরা তৈরি করে আস্তাগফিরুল্লাহ, মানে প্রতিটি কাজের মধ্যে সে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করে। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই যখন এশার নামাজের পরে তাসবিহাত শেষ করে ওখানে কি মসজিদের মধ্যে অবস্থান করতেছেন যে আমি রাতটা এখানে কাটিয়ে দেব, মুয়াজ্জিন সাহেব তো আর ওনাকে চেনে না যে ইনি জামানার ইমাম আহমদ ইবনে হাম্বল। মুয়াজ্জিন সাহেব অপেক্ষা করিয়াছেন ইনি তাসবিহ তাহলিল পাঠ করবেন, করে ওনাকে উনি বাহির হয়ে যাবেন, আমি মসজিদে তালা লাগাই দেব। আমাদের এদিকেও তাই, কোনো ব্যক্তি যদি এখানে ইবাদত বান্দেগি করে, মুয়াজ্জিন সাহেব সব শেষে মসজিদ সব কিছু বন্ধ করে দিয়ে চলে যায়, কিন্তু উনি বাহির হচ্ছেন না। তো মুয়াজ্জিন সাহেব এসে বলতেছে, হযরত আপনি যদি বাহির হইতেন তাহলে আমি মসজিদে তালা লাগাই যেতাম, এলাকায় চোর অনেক বেশি, মসজিদে চুরি হতে পারে। কারণ উনি আর কোনো কিছু বলেনি, মসজিদ থেকে বাহির হয়ে চলে আসছে।
বাইর হয়ে এসে ওই রুটি যে বানাচ্ছে, ওই রুটি বানানেওয়ালা ব্যক্তির নিকটে এসে বলতেছে, ভাই তোমার দোকানে কি আমি একটু বসতে পারি? কয়, হ্যাঁ অবশ্যই আপনি বসতে পারেন, বসেন। তা বসার ফাঁকে ওই রুটিওয়ালাকে জিজ্ঞাসা করতেছে যে ভাই একটা কথা আমার মনের মধ্যে অনেকক্ষণ যাবৎ তোমাকে আমি বলতে চাচ্ছি। কয়, শায়েখ বলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বলতেছেন, ওহে আল্লাহর বান্দা, আমি যখন এসেছি এই জায়গার মধ্যে আমি দেখতে পেরেছি যে তুমি বারবার কাজের ফাঁকে ফাঁকে আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করো, এর কারণটা কি আমাকে একটু বলো। ওই ব্যক্তি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলে, শায়েখ আপনি জানেন কি এই আস্তাগফিরুল্লাহর মর্যাদা কত বেশি, আস্তাগফিরুল্লাহর পাওয়ার কত বেশি? ওই ব্যক্তি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইকে না চেনার কারণে তাকে বুঝাইতে যাচ্ছে। তাই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই আগ্রহ নিয়ে বলতেছে, ওহে আল্লাহর ওয়ালি, তুমি বলো আমাকে, আমি জানতে চাই। তো ওই ব্যক্তি বলতেছে, হযরত, এই আস্তাগফিরুল্লাহর বদৌলতে আল্লাহ পাকের কাছে আমি যেই দোয়াই করেছি ওই দোয়াই আমার কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাকের কাছে যেই দোয়াই করেছি ওই দোয়াই কবুল হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জা আমাকে মুস্তাজিবুদ দাওয়া হিসাবে কবুল আর মঞ্জুর করে নিয়েছে। কিন্তু আমি একটি পেরেশানির মধ্যে আছি, একটি দোয়া এখন পর্যন্ত আমার কবুল হচ্ছে না, একটি দোয়া এখন পর্যন্ত আমার কবুল হচ্ছে না। আমি আশ্চর্য হয়ে গেছি, আজ পর্যন্ত এই দোয়ার কোনো কুল কিনারা আমি পাইনি, কেন কবুল হচ্ছে না? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আগ্রহ নিয়ে বললেন, ওহে আল্লাহর ওয়ালি, তুমি বলো কোন দোয়া তোমার কবুল হচ্ছে না? তো ওই বান্দা বলতেছে, হযরত, আমি একটি দোয়া করেছিলাম যে এই জামানার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সাথে যদি সাক্ষাৎ হইতো তাহলে আমি তার হাতে মুসাফা করে তাকে একটু বুকে জড়িয়ে ধরতাম। সুবহানাল্লাহ। এই কথা শোনার সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দুই চোখ দিয়ে পানি ঝরাইতেছেন এবং বলতেছেন, বান্দা তুমি তাড়াতাড়ি আসো, আমার সাথে মোলাকাত করো। তুমি যেই উদ্দেশ্য করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতেছো, আল্লাহ পাক রব্বুল ইজ্জা তোমার দোয়া এই কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কয়, তুমি যার মোলাকাত করার জন্য তুমি ইচ্ছা পোষণ করেছো, তোমার এই আস্তাগফিরুল্লাহর বদৌলতে আল্লাহ পাক রব্বুল ইজ্জা আমি ইমাম আহমদ ইবনে হাম্বল তোমার নিকটে আল্লাহ পাক রব্বুল ইজ্জা পৌঁছাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে যে আস্তাগফিরুল্লাহর এত পাওয়ার যে আমি এখন বুঝতে পারলাম আল্লাহ পাক রব্বুল ইজ্জা আমাকে এই স্থানের মধ্যে কেন অবস্থান করাইলেন, আমার অন্তরের মধ্যে কেন বলে দিলেন যে তুমি এই স্থানের মধ্যে কি করো, অবস্থান করো, এই স্থান থেকে আগামীকাল তুমি সফর শুরু করবে। এখন আমার বুঝে আসতেছে, কোনো ব্যক্তি যদি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারে তাহলে ওই ব্যক্তি মুস্তাজিবুদ দাওয়া তো হবেই হবে, আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তি যেই দোয়া করবে, ওই দোয়া যদি কি সে না পায়, ওই দোয়া যদি তার কবুল না হয়ে যায়, ওই স্থানে যদি তার যাওয়া সম্ভব না হয়ে যায়, ওই জিনিসটার কাছে সে যদি যাইতে না পারে, আল্লাহ পাক রব্বুল ইজ্জা ওই জিনিসের ব্যবস্থা তার নিকটেই আল্লাহ তাআলা করে দেন। এটাই হলো তার জ্বলন্ত প্রমাণ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জা কোরআনে কারিমের মধ্যে আরো ইরশাদ করতেছেন, বান্দা দেখো, যদি তুমি ইস্তেগফার পাঠ করো তোমাকে আমি কয়েকটি নিয়ামত দান করব। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে তোমার জন্য আমি রহমতের বারিশ, রহমতের বর্ষণ বৃষ্টি আমি তোমার জন্য নাজিল করব। তাহলে কি করবেন? আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করবেন। বৃষ্টি আমরা মনে করি তো এটা কেন এখন হয়, অযথা বৃষ্টি হয়। কিন্তু যারা কৃষক ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করেন এই বৃষ্টির কি মূল্য। এমন সময় চলে আসে যে সার মেডিসিনে কোনো প্রকার কাজ হয় না, ফসল উর্বর হয় না। যখনই আল্লাহ পাক রব্বুল ইজ্জা আসমানের বৃষ্টি, রহমতের বৃষ্টি নাজিল করে দিয়েছেন, বা সাথে সাথে জমিন উর্বর হয়ে ফসলাদি একদম সজলা সফলা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জা ঘোষণা দিচ্ছেন, বান্দা তুমি যদি ইস্তেগফার পাঠ করো তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জা আসমান থেকে রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আর কি দিবেন? আমরা বলি যে হুজুর পেরেশানিতে আছি। কি আছি? পেরেশানিতে আছি। কি পেরেশানি? যে হুজুর অর্থ করি তো সবই আছে, কিন্তু এমন পেরেশানিতে আছি ওই অর্থ করি উদ্ধার করতে পারতেছি না। কি পারতেছি না? এরকম হয় না? ব্যাংকের মধ্যে আছে টাকা, আপনারই টাকা জমানো, চেক নিয়ে গেছেন, আপনাকে আর টাকা দেয় না। কয় ভাই ব্যাংকে টাকা নাই, এখন দেওয়া যাবে না, আপনি 2 মাস পরে আসেন। আপনার নিজের টাকা আপনি নিজেই খরচ করতে পারতেছেন না, নিজেকেই আপনাকে দিচ্ছে না। এরপরে আমরা অভিযোগ করি, হুজুর একটু দোয়া করেন, আমার সন্তানটা যদি আমার একটু কথা শোনে। আমার কি শুনে? কথা শোনে। সন্তানটা কেন যেন কি হয়ে গেছে, অন্যদিকে চলে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, আমার কথা শোনে না। আল্লাহ পাক রব্বুল ইজ্জা কালামে পাকের মধ্যে ঘোষণা দিচ্ছেন, বান্দা তুমি যদি ইস্তেগফার পাঠ করো তাহলে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আমি তোমাকে সাহায্য করব তোমার সম্পদ দিয়ে। তোমার কাছে যে সম্পদ আছে, যেই সম্পদের প্রেশানিতে তোমার রাত্র ঘুম হয় না, ওই সম্পদ দিয়ে আমি তোমাকে সাহায্য করব। আর যেই সন্তান তোমার কথা শোনে না, ওই সন্তান দিয়েও তোমাকে সাহায্য করব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, বানিন মানে হলো সন্তান। এই সন্তান দিয়ে তোমাদেরকে আমি কি করব? সাহায্য করব।
দেখা যায় অনেক সময় বার্ধক্যে এসে সন্তান আর কি করে না, দেখে না, পিতামাতা বোঝা হয়ে যায়। পিতামাতা কি হয়ে যায়? বোঝা হয়ে যায়। কিতাবের মধ্যে আসতেছে যে এই সন্তানকে আপনি দুটি শিক্ষা দেবেন। কয়টি শিক্ষা? দুটি শিক্ষা। তার মধ্য থেকে প্রধানতম হলো দ্বীনি শিক্ষা। কি? দ্বীনি শিক্ষা। যদি আপনি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে পারেন, ওই সন্তান কোনোদিনও আপনাকে অবজ্ঞা, আপনাকে কি অবহেলা, আপনাকে লাঞ্ছিত কখনো কোনোদিন করবে না। এটা প্রমাণিত। আর যেই সন্তানকে দ্বিতীয় আরেকটি শিক্ষা দিবেন, জেনারেল শিক্ষা, এই জেনারেল শিক্ষা দিলে অবশ্যই তার মধ্যে যদি দ্বীন শিক্ষা না থাকে, সে অবশ্যই একসময় এসে আপনাকে ছেড়ে চলে যাবে, আপনি বোঝা হয়ে যাবেন তার কাছে। আর দিন যখন থাকবে, তার ভিতরে অন্তরে তাকওয়া চলে আসবে, ভয় চলে আসবে, সে আমার বাবা, সে আমাকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছে, তাকে আমি কিভাবে অবহেলা করি। যদি বাড়িতে নতুন কেউ এসে, বউ এসে যদি কি ঝগড়া করে, তাহলে ওই স্বামী ওই বউয়ের সাথেই ঝগড়া করবে, বাবা মার পক্ষে, বাবা মার বিপক্ষে কি যাবে না। এটা হলো দিনের কি বরকত। তা আল্লাহ পাক রব্বুল ইজ্জা কালামে পাকের মধ্যে ঘোষণা দিচ্ছেন, বান্দা দেখো, তুমি যদি ইস্তেগফার পাঠ করো তাহলে সম্পদ দিয়ে তোমাকে আমি সাহায্য করব, তোমার সন্তান দিয়েও আমি তোমাকে সাহায্য করব, ওই সন্তান কোনোদিন পথভ্রষ্ট হবে না, তোমাকে লাঞ্ছিত করবে না। আর কি, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। সময় সময় দেখা যায় নদীর মধ্যে পানি থাকে না, অথচ পানির অনেক প্রয়োজন। ভারত কি করেছে, পানি আমাদের বন্ধ করে রাখেনি? ওইদিকে কি হয়ে যাচ্ছে, ওদের বন্যায় ডুবে যাচ্ছে, কিন্তু আমাদের এইদিকে পানি আর দেয় না। আর যখন সামলিতে না পারে তখন পানির কি দরজা খুলে দেয়, আর আমরা ডুবে মরি। আমরা কি মরি? ডুবে মরি। আল্লাহ পাক রব্বুল ইজ্জা বলতেছেন, বান্দা দেখো, তুমি যদি ইস্তেগফার পাঠ করো তাহলে তোমাদের নদী নালা খাল বিল সব সময় ভরপুর থাকবে, তোমরা কহতসালির মধ্যে পড়বে না। সুবহানাল্লাহ। তাহলে একটি মাত্র কি অ্যান্টিবায়োটিক, একটি মাত্র ডোজ, সেটা হলো কি ইস্তেগফার পাঠ করা। এটা কি ফরজ ইবাদতের পরে না আগে? ফরজ ইবাদতের পরে। কারণ ফরজ তো ফরজ, ফরজ এটা অবশ্যই আপনাকে করতে হবে। যত ফজিলতের কথা বলা হবে যে এই দিবে ওই দিবে, আল্লাহ তাআলা দিবেন, এগুলো হলো সব কিছু ফরজের পরে। কেন? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জা বলতেছেন, তার হাবিবের মাধ্যমে সংবাদ দিয়ে জানিয়ে দিচ্ছেন যে কিয়ামতের ময়দানে আমি পাঁচ ওয়াক্ত নামাজের হিসাবটা আগেই নেব। কি নেব? আগেই নেব। এটা তোমাদের দায়িত্ব, তোমাদের উপর একটা আমি দায়িত্ব দিয়েছি, সেটা হলো কি, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ এটা সময় মতো কি করে নেবে, আদায় করে নেবে। এটা তোমাদের উপর দায়িত্ব। এই দায়িত্ব যদি তোমরা পালন করতে পারো তাহলে ইদা সলুহাত সলুহাল আমালু কুল্লু, অপর হাদিসের মধ্যে আসতেছে, যেই ব্যক্তির নামাজটা সঠিক থাকবে তার সর্বপ্রকারের আমল, অন্যান্য আমল সব আমলই তার সঠিক থাকবে। আর ওয়াইদা ফাসাদাত ফাসাদাত আমালু কুল্লু, আর যদি তার এই নামাজের মধ্যে সমস্যা থাকে তাহলে তার অন্যান্য আমলের মধ্যেও কি থাকবে, সমস্যা থাকবে। সে কোনোদিন এই নামাজ বাদ দিয়ে অন্য আমল করতে পারবে না। আবার অন্য আমল করলেও তার ওই আমলের গ্রহণযোগ্যতা নাই। আমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ দেখবেন, নামাজ তো কোনোদিন পড়ে না, কিন্তু দিনই বিভিন্ন কাজের মধ্যে সে আগে, সে নাম্বার ওয়ান। কোথাও ওই রাস্তাঘাটের কোনো প্রয়োজন, সাহায্য প্রয়োজন পড়ছে, সে সবার আগে। এ কে কত করে দিয়েছে রে? কয় সর্বোচ্চ 10,000। কয় আমার লেখো 20,000। আমার লেখো কত? 20,000। এ তোমরা এখানে কি করছো? কয় আমরা একটা কি ওয়াজ মাহফিলের ব্যবস্থা করতেছি। কয় কে কত করে দিয়েছে? কয় ঊর্ধ্বে 5,000। কয় আমার লেখো 15,000। কিন্তু তাকে যখন নামাজের কথা বলা হয়, কয় আল্লাহ যখন তৌফিক দেবে ভাই পড়ব ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলতেছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা ইউগাইয়িরু বিনাফসিহি। কয় বান্দা কাকে বুঝাস, আমি আল্লাহ তোকে তৌফিক না দিলে তুই নামাজ পড়তে পারবি না, এটা নয়। তোর তৌফিকটা জুড়ে আছে তোর অন্তরের সাথে। তুই যতক্ষণ না পর্যন্ত আমার কাছে সাহায্য চাবি ততক্ষণ না পর্যন্ত আমি তোকে সাহায্য করব না। এটা আল্লাহর ওয়াদা। তুমি চাবে আমি তোমাকে সাহায্য করব, ভালো কাজের জন্য হলে তোমাকে সাহায্য করব, খারাপ কাজের জন্য হলেও আমি তোমাকে সাহায্য করব, কিন্তু তোমার অন্তরের সাথে সম্পর্ক। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকওমিন, আল্লাহ তাআলা কোনো জাতিকে, কোনো ব্যক্তিকে ওই সময় পর্যন্ত পরিবর্তন করে দিতে পারেন না যতক্ষণ না পর্যন্ত সে অন্তর থেকে চাবে না। আগে তোমাকে পরিবর্তন হতে হবে, অন্তর থেকে চাইতে হবে, আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, তখন না আল্লাহ তাআলা তোমাকে দিবে। মসজিদে যখন আজান হচ্ছে তখন মনের মধ্যে আপনাকে চাইতে হবে, আল্লাহ মসজিদের দিকে এখন আমি যাইতে চাচ্ছি, আমাকে তৌফিক দাও, তখন না আল্লাহ তাআলা দেবে। আজান হয় তারপরও কি নামাজের মধ্যে যায় না, বললে বলে কি আল্লাহ তাআলা যখন তৌফিক দেবে তখন আমরা কি করব। আল্লাহ পাক রব্বুল ইজ্জা আর এক আয়াতের মধ্যে বলতেছে, বান্দা দেখো তোমাকে আমি এত নাজ নিয়ামতের মধ্যে বড় করলাম, ছোট থেকে নিয়ে মায়ের গর্ভ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমাকে আমি নিয়ামত দিয়ে ভরপুর করে রাখলাম। তুমি তোমার মায়ের গর্ভের কথা চিন্তা করে দেখো, তোমাকে আমি মুখ দিয়ে খাওয়াইনি কেন? তুমি নাপাক পানির মধ্যে ছিলা, নাভির সাথে তোমার সম্পর্ক তৈরি করে দিয়েছি। কেয়ামত পর্যন্ত তুমি দেখো, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে কেয়ামত পর্যন্ত কোনো সায়েন্টিস্ট, কোনো ডাক্তার তোমার এই পদ্ধতি অবলম্বন করতে পারে কিনা? কেউ পারছে আজ পর্যন্ত? অনেকেই বলে test tube, A tube, O tube, সামনে বিবাহ করা লাগবে না, সন্তান এমনি হবে। এগুলো সব ভুয়া, সব কি ভুয়া। ঘুরে ফিরে ওই আল্লাহ তাআলার নেয়ামতেরই প্রয়োজন পড়েই।
ওই সন্তান মায়ের গর্ভে, আল্লাহ তাআলা বলে যে আমার কুদরত দেখতে চাস, মায়ের গর্ভে দেখ। ওই সন্তানকে আমি পানির মধ্যে রেখে ডুবন্ত একদিন দুই দিন নয়, 9 মাস থেকে 10 মাস পর্যন্ত মায়ের গর্ভের মধ্যে আমি রেখে দিয়েছি। সে নিঃশ্বাস নিয়েছে কোন দিক দিয়ে? নাভির সাথে তার সম্পর্ক। 9 মাস 10 মাস একটা প্র্যাকটিক্যাল বিষয়। আমরা দুনিয়ার বুকে আসার সাথে সাথেই আমরা ভুলে গেলাম। যে সন্তান জন্মগ্রহণ করলো তাকে পানিতে ফেলাই দেন না, ও বাঁচে নাকি? বাঁচবে না মারা যাবে? আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা দেখো, আমরা একটা জিনিস প্রতিদিন যদি একটা জিনিসের প্র্যাকটিস করি, অভিজ্ঞরা বলে যে একটা ঘোড়ার বাছুর বা গরুর বাছুর ছোটবেলা থেকে একজন ব্যক্তি তোলে, প্রতিদিন ওটা নিয়ে ব্যায়াম করে, তাহলে দেখা যাবে যে ওই ঘোড়ার বাছুর যত বড়ই হোক না কেন, গরুর বাছুর যতই বড় হোক না কেন উঠাইতে পারে। ও কি পারে? উঠাইতে পারে। তার শক্তি নাই, কিন্তু ওই যে প্র্যাকটিস করছে, করার কারণে সে কি উঠাইতে পারছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জা বলতেছে, বান্দা 9 মাস থেকে 10 মাস পর্যন্ত তোমাকে আমি গর্ভে রাখলাম পানির মধ্যে ডুবিয়ে, তুমি পৃথিবীর বুকে আসার পরে তুমি একবার পানির মধ্যে নেমে দেখো তুমি বাঁচতে পারো কিনা। 9 মাস তো দূরের কথা, তুমি 1 মিনিট 2 মিনিট 3 মিনিটও তুমি থাকতে পারবা না, সাথে সাথে তুমি আমার সান্নিধ্যে চলে আসবে। ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ তাআলা এই সমস্ত নিয়ামত দান করেছেন আমাদেরকে। আরো দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা দেখো, হাদিসে কুদসির মধ্যে আসতেছে যে পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হওয়ার পরে তোর কোনো ভাষা নাই। বড় হওয়ার পরে তো আমরা বলি আম্মু খিদা লেগেছে, আম্মু আঘাত লেগেছে, আম্মু আমার এটা প্রয়োজন, আব্বু ওটা প্রয়োজন, কিন্তু ছোটবেলায় তুই কথা বলতে পারিস না, তোর কথা শুধু একটাই, কান্না। ওয়া ওয়া করে কি কান্না করা। এই কান্নার মধ্যে আমি এমন একটা টান দিয়ে দিয়েছি, এমন একটা মোহাব্বত আমি দিয়ে দিয়েছি, তোমার আত্মীয় স্বজন, তোমার মা বাপ শুধু নয়, পৃথিবীর বুকে অগন্তুক কোনো ব্যক্তি, কোনো মহিলা, কোনো পুরুষ যদি তোমার ওই কান্না শুনে ছুটে আসতে আমি বাধ্য করে দিয়েছি। সুবহানাল্লাহ। বাধ্য কি না? হ্যাঁ, রাস্তাঘাটে আপনি চিনেন না, ছোট বাচ্চা যখনই একটু কান্না করে, বাস অন্তরের মধ্যে মমতা, মায়া, স্নেহ, ভালোবাসা মানে এমনভাবে উতলে ওঠে, মনে হয় যেন সে আমার সন্তান। আল্লাহ তাআলা বলে এটা কে দিয়েছে? আমি আল্লাহ দিয়েছি। আল্লাহ তাআলা বলেন কি, আমি আল্লাহ দিয়েছি, তুই বলতে পারতি না, আমি তো বলার শক্তি এমনভাবে দিয়ে দিয়েছি, মানুষের কাছে আওয়াজ পৌঁছতে দেরি, এই বৌমা তুমি বাচ্চাকে খাওয়াচ্ছ না কেন, এই তুমি বাচ্চাকে খাওয়াও, যে যেভাবেই পারুক না কেন তাড়াতাড়ি বাচ্চাকে খাবার দাও, সে খিদা লাগছে। প্রস্রাব করার পরেও সে কোনো কিছু বলতে পারে না, আমি প্রস্রাব করেছি, শুধু কাঁদে। বাস মা তাতেই বুঝে ফেলে যে বলে বাচ্চা এখন কি করছে, প্রস্রাব করছে, তার কাপড়টা পরিবর্তন করে দিতে হয়। আমি ধরতে পারতাম না, কোনো বান্দা শৈশবকালে কোনো কিছু ধরতে পারতো না, অথচ তার হাত রয়েছে বলতে পারতো না, মুখ রয়েছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জা বলেন, তোমাকে আমি আমার নাজ ও নিয়ামত দিয়ে ছোট থেকে বড় করেছি, এই বড় করার পর যখন তোমাকে আমি কিছু নির্দেশনা আমি দিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমে তোমার পরকালের কিছু নির্দেশনা আমি দিয়ে দিলাম যে তুমি দুনিয়ার বুকে যদি এই পথ অবলম্বন করে চলতে পারো, তাহলে আখিরাতের মধ্যে তোমার জীবিকা আমি সুন্দর সৌজন্যময় করে দেব। আমাকে ভুলে যাও এই সমস্ত নিয়ামত পাওয়ার পর, তাহলে তুমি জেনে রাখো এই পৃথিবীর বুকে তোমার শাস্তির ব্যবস্থা আমি করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জা সূরা তাহার মধ্যে ইরশাদ করেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যেই ব্যক্তি আমার ইবাদত বান্দিগি থেকে মুখ ফিরিয়ে নিবে, আমি তার জীবিকা নির্বাহের মধ্যে সংকট তৈরি করে দেব। জীবিকা নির্বাহ মাঈশা বলা হয় যেই ব্যক্তি যেই পেশার মধ্যে অভ্যস্ত, যেই ব্যক্তি যেই পেশার মধ্যে অভ্যস্ত ওই ব্যক্তির ওই জীবিকা নির্বাহের পথকে আরবি ভাষায় মাঈশা বলা হয়। আমি একজন ব্যবসায়ী, ওই ব্যবসাকে মাঈশা বলা হয়। আমি একজন কৃষক, ওই কৃষি কাজকে মাঈশা বলা হয়। আমি একজন ব্যাংকার, ওই ব্যাংকিং যে চাকুরি, ওই চাকুরিকে মাঈশা বলা হয়। আল্লাহ তাআলা বলেন যে তোমাকে আমি নাজ ও নিয়ামত দিয়ে বড় করার পর তুমি যদি আমার এই নিয়ামতকে ভুলে যাও, তাহলে তোমার ওই জীবিকা নির্বাহের পথের মধ্যে আমি সংকট তৈরি করে দেব। দেখেন না, সমাজের বুকে অনেক মানুষ, অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা লাখ লাখ টাকা বেতন পায়, জিজ্ঞাসা করলে কয় হুজুর সুখ নাই, একটু দোয়া করেন, খুব পেরেশানির মধ্যে আছে। কৃষক নামাজ পড়ে না, জিজ্ঞাসা করেন যে হুজুর একটু দোয়া করেন, ফসল কেন জানি এবার ভালো হয়নি, অনেক তো কীটনাশক দিলাম, ওষুধপাতি দিলাম, বড় বড় অফিসারদেরকে নিয়ে এসে আমি কি করলাম, জমি জমা দেখাইলাম, এই অফিসারগুলো কি যেন আমাদেরকে বলে, আমরা তো বুঝি না, ওই অনুযায়ী কাজ করি, কিন্তু জমিন তো দেখি নষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা তো বলে দিয়েছে, বান্দা তুমি আমার ইবাদত বান্দিগি করো, তাহলে তোমার ওই নিয়ামতের মধ্যে আমি বরকত দান করব। সুবহানাল্লাহ। আর যদি আমার নিয়ামত পাওয়ার পর তুমি যদি আমার ইবাদত বান্দিগি ছেড়ে দাও, আমাকে মোহাব্বত করা ছেড়ে দাও, তাহলে আমিও তোমাকে মোহাব্বত করা ছেড়ে দেব, তোমার ওই জীবিকা নির্বাহের মধ্যে আমি সংকট তৈরি করে দেব। আল্লাহ পাক রব্বুল ইজ্জা কালামে পাকের মধ্যে বলতেছে, বান্দা ইবাদত বান্দিগি করবে না, আর একটি শাস্তির কথা শুনে নাও, ওয়াহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, তোমাকে আমি কিয়ামতের দিন অন্ধ করে তুলব। পৃথিবীর বুকে তুমি তো আমার নিয়ামত সমূহ দেখেছো, কিন্তু আখিরাতের মধ্যে আমার নিয়ামত সমূহ তোমাকে আমি দেখতে দেব না। কি বলতেছেন? ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন তোমাকে আমি কি করে তুলব? অন্ধ করে তুলব। এর পরের আয়াতের মধ্যে বলতেছে, বান্দা অন্ধ করে তোলার পর তুই আমার সাথে কি করবি? ঝগড়া করবি, তর্ক করবি। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, আল্লাহ তোর কি হইল?
দুনিয়ার বুকে তুমি তো আমাকে দেখার শক্তি দিয়েছিলা, আমাকে দৃষ্টি দিয়েছিলা, আমার চক্ষু দিয়েছিলা, কিন্তু আজকে তোমার কি হলো? কিয়ামতের ময়দানে যখন আমি উপস্থিত হয়েছি তুমি আমাকে অন্ধ করে তুললা, এর কারণটা কি? আমাকে জবাব দাও। আল্লাহ তাআলা বলবে, বান্দা, তোমার কাছে কি আমার নজির যায়নি, আমার রসুল যায়নি, তোমাকে পথ দেখানোর কোনো ব্যক্তি যায়নি? হ্যাঁ আল্লাহ গিয়েছিল। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, ওই দিন তুমি যেমনই ভাবে আমাকে ভুলে গিয়েছো, আজকে তোমাকেও আমি ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যদি কারো থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে তার বাঁচার উপায় আছে? উপায় নাই। আরো কি শুধু তাই নয়, আরো লাঞ্ছনা দেখেন। আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে ইরশাদ করতেছেন, যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চলে যাবে, জান্নাতের মধ্যে তো আল্লাহ তাআলা এমন সিস্টেম করে দিবে যেই সিস্টেমের মাধ্যমে আমরা জান্নাতের মধ্যে থেকে জাহান্নামীদেরকে যদি দেখতে চাই তাহলে আমরা দেখতে পারবো। বর্তমান জামানায় আছে না ডিভাইস, ভিডিও কল, মোবাইলের মাধ্যমে আমেরিকার মধ্যেও থাকে, হাজার হাজার 2000 3000 কিলোমিটার দূরেও যদি থাকে তাহলে ভিডিও কলের মাধ্যমে আমরা তার চেহারা দেখতে পাই কিনা, তার সাথে কথাবার্তা বলতে পাই কিনা। তো এগুলো কি নতুন আসতেছে না আগে ছিল? এগুলো তো আল্লাহ তাআলা আগেই তৈরি করে রেখে দিয়েছে, আগেই কি তৈরি করে রেখে দিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, জান্নাতের মধ্যেও আমি এই ব্যবস্থা করে রেখে দিয়েছি, তোমার বন্ধু বরদেরকে যদি তুমি দেখতে চাও, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে যদি তুমি দেখতে চাও, তুমি শুধু অন্তরের মধ্যে কল্পনা নিয়ে আসবে, আমার ডিভাইস এখানে তোমার অন্তরের সাথে কানেক্ট হইতে দেরি করবে না। সুবহানাল্লাহ। সাথে সাথে তোমার সামনে, চোখের সামনে তার ছবি ভেসে আসবে। তা আল্লাহ তাআলা বলতেছেন, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, জান্নাতীর কিছু লোক এরকম থাকবে যে জাহান্নামের মধ্যে যখন দেখবে যে ও তো আমার বন্ধু ছিল, সে আমার পাড়া প্রতিবেশী ছিল, সে আমার আত্মীয় স্বজন ছিল, তারা কেন আজকে জাহান্নামের মধ্যে, কেন আজকে জাহান্নামের মধ্যে, তাদেরকে জিজ্ঞাসা করবে। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মুজরিমিন যারা অপরাধী জাহান্নামের মধ্যে গেছে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা তো আমাদের সঙ্গেই ছিলা, একসাথেই আমরা বসবাস করেছি পৃথিবীর বুকে, একসাথেই আমরা চায়ের দোকানে চা খেয়েছি, একসাথে গল্প গুজব করেছি, একসাথে কৃষি জমির মধ্যে আমরা ক্ষেতের মধ্যে চাষ করেছি, আজকে তোমাদের কি হলো, তোমরা কেন আজকে এই জাহান্নামের মধ্যে চলে আসছো?
তারা কি উত্তর দেবে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কত ভয়ঙ্কর কথা। তারা বলবে যে ভাই, তোমার সাথে তো ছিলাম, তুমি আমাকে নামাজের দাওয়াত দিয়েছিলা, আমি বিভিন্ন উপায় তোমাদেরকে বলে বিভিন্ন কৌশল অবলম্বন করে আমি তোমার কাছ থেকে পাশ কেটে চলে আসছি। নামাজের জন্য ডাকছো, বলছি যে কাপড়ের মধ্যে সমস্যা আছে, নামাজের দিকে আমাকে ডাকাইছো, আমি বলেছি যে আমার একটা জরুরি কাজ আছে, আমি পরে পরে নেব। কিন্তু আজকে আমার দেখো দুর্দশা যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো ওই নামাজিদের সঙ্গে আমরা ছিলাম না, আমরা নামাজ আদায় করিনি। তা আল্লাহ পাক রব্বুল ইজ্জা সেই কথাগুলি বান্দাকে জানিয়ে দিচ্ছে, বান্দা দেখো, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ তো আদায় করিনি পৃথিবীর বুকে, তোমরা তো আমাদেরকে দাওয়াত দিয়েছিলা কিন্তু আমরা তোমাদের কথা শুনিনি। আর কি ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, হুজুররা ওয়াজ করেছিল, আলেমরা ওয়াজ করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাহাবা একরাম বলেছিলেন যে গরিব দুঃখীকে খানা খাওয়াও, গরিব মিসকিন তোমার পাড়া প্রতিবেশীর মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে তাদেরকে খানা খাওয়াও। লাম নাকু নুতঈ আজান হবে এখন। ও আচ্ছা ঠিক আছে, অল্প কিছুক্ষণের মধ্যে, এই 5 মিনিট। তো যাই হোক, তা বলতেছিলাম ওই সমস্ত বান্দারা বলবে আমরা কি করিনি, গরিব দুঃখীকে খানা খাওয়াইনি। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এবং আল্লাহ তাআলার যত প্রকারের বিরুদ্ধাচরণ আছে, নাফরমানি আছে, সমস্ত নাফরমানি করে আমরা এই দম্ভ করে এই পৃথিবীর বুকে চলেছি। তা আমি বলতেছিলাম যদি কোনো বান্দা যদি ইস্তেগফার পাঠ করে নিয়মিত, তাহলে আল্লাহ তাআলা তাকে অনেক নিয়ামত দান করবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, দেখো, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারজা, যেই ব্যক্তি ইস্তেগফারকে নিজের উপর লাজিম করে নেবে, কি করে নেবে?